দর্শক নিশ্চয়ই শুনছেন, এই মুক্তার মুখের বক্তব্য আপনারা শুনছেন যে আলম হাসান তারে বিয়ের পর দিনই কইতেছে তারে ডিভোর্স দিয়ে দিব, বিয়া হইতে না হইতে নাকি ডিভোর্সের কথা বলতেছে। এই মুক্তা যে আলম হাসানকে কিভাবে নাকানি সুবানি খাওয়াইবো এটা শুধু আপনারা দেখতে থাকেন, সামনের দিকে শুধু দেখতে থাকেন। কত শত শত হাজার হাজার ভিডিও ক্লিপ আসবো, আমরা সবগুলো ভিডিও আপনাদের সামনে পাবলিশ করবো, আমাদের এই চ্যানেলের মধ্যে পাবলিশ করব। আলম হাসানের যত ধরনের অপকর্ম আছে, আলম হাসানের যত ভাবে নাকানি সুবানি খাওয়া যায়, জেলের ঘানি টানানো যায়, এই মুক্তা তারা সবকিছু করাইবো, এই মুক্তা তারা সেই পর্যন্ত নিয়ে যাইবো, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। আপনারা কাগজ কলম থাকলে আমার এই কথাটা লিখে রাখেন এবং মিলিয়ে রাখেন। এই মুক্তা আলম হাসানকে ছাড় দেব না। শর্মিলা যেভাবে চুপচাপ চলে গেছে আলম হাসানের ঘর থেকে, আলম হাসানের বিরুদ্ধে কোনো ধরনের মামলা মোকদ্দমা করে নাই, কোনো ধরনের আইনি ব্যবস্থা নেয় নাই, কিন্তু এই মুক্তা আলম হাসানকে ছাড়বো না। এই মুক্তা আলম হাসানকে জেল পর্যন্ত খাটাইয়া, জেলের গানি টানাইয়া তারপর হচ্ছে যে ছাড়বো। আমি আপনার কাগজ কলমে লিখে দিব, আপনি যদি পারেন এটা লিখে রাখেন। এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিও আসতেছে, সবাই অপেক্ষা করুন, এই ভিডিও দ্রুত শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।